Bengali Puja Siksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিঘ্না প্রসারণের পর মাসভক্ত বলি। মাসভক্ত বলি লেখা আছে, সম্মুখের ভূমিতে কলা পাতায়, বেলপাতায় বা মাটির খুলিতে, মানে সামনে ভূমিতে তো করা যাবে না, কলা পাতায় অথবা বেলপাতায় বা মাটির খুলিতে। মাটির খুলিতে হলে সবথেকে ভালো হয় মাসকলাই আতপ চাল, মাসকলাই দিতে হবে, আতপ চাল দিতে হবে ও দধি দিতে হবে, দিয়ে সাজিয়ে দিতে হবে।
ও বাবা ওরা ছুটি করে দিয়েছে। কি বলেছিলাম।
কী দিতে হবে? মাটির খুলিতে মাসকলাই, আতপ চাল ও দধি। আবার একটা জিনিস এখানে লেখা নেই, সেটা হচ্ছে মধু দিতে হবে। মধু দিয়ে ভূতগণের প্রথমে আহ্বান করতে হবে। ১ নম্বর লেখা আছে আহ্বানী পঞ্চমুদ্রা দ্বারা আহ্বান করতে হবে। ওং ভূতাদয় ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইয়ো তিষ্ঠত ইয়ো তিষ্ঠত ইয়ো সন্নিধত্ত ইয়ো সন্নিরুদ্ধম অত্রাধিষ্ঠানং কুরুত মম পূজাং গৃহীত। আবহন হয়ে গেল। এবারে বং এ তস্মৈ মাসভক্ত বলায় নম বলে তিনবার বলতে হবে। কী দিয়ে বলতে হবে? সেটা হচ্ছে দীপত্ব দিয়ে। দীপত্ব কোষার জলে ডোবাতে হবে, ডুবিয়ে এটা অভ্যুক্ষণ করতে হবে। বং এ তস্মৈ মাসভক্ত বলায় নম বলে তিনবার অভ্যুক্ষণ করতে হবে। একটু গন্ধপুষ্প নিয়ে বলতে হবে এই তস্মৈ এবং এই তস্মৈ মাসভক্ত বলায় নম বলে ওই আতপ চাল দই যেটা দিয়ে সাজিয়ে দিচ্ছ সেখানে দিতে হবে। ও এতে গন্ধপুষ্পে এবং এ তস্মৈ মাসভক্ত বলায় নম, এতে গন্ধপুষ্পে তদিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। বিষ্ণুকে দিতে হবে, নারায়ণকে। পুজোর সময় নারায়ণটা নিয়ে যেতে হবে, নারায়ণকে দিতে হবে। এতৎ সম্প্রদানেভ্য ভূতাদিব্য নম। একটু গন্ধপুষ্প নিয়ে ওই সাজানো যেটা দিয়ে সাজিয়ে দিত সেটা দিতে হবে। এইবারে পুজো করতে হবে। এসো গন্ধ ভূতাদিব্য নম, গন্ধপুষ্প দিয়ে পুজো। এসো গন্ধ ভূতাদিব্য নম বলে ওই যেটা সাজিয়েছো সেটা দিতে হবে। এতৎ পুষ্প ভূতাদিব্য নম বলে ধূপে দিতে হবে। সরি, এসো গন্ধ হয়ে গেল। এতৎ পুষ্পম মানে পুষ্পে একটুখানি চন্দন দিয়ে সাজানোর জায়গাটা দিতে হবে। এসব ধূপং ভূতাদিব্য নম গন্ধপুষ্পে ধূপ দিতে হবে। এসব দীপং গন্ধপুষ্প দীপে দিতে হবে। এসব মাসভক্ত বলি মানে সাজিয়ে সেটা দিতে হবে গন্ধপুষ্প দিয়ে। ওং ভূতাদিব্য নম হয়ে গেল। মাসভক্তগুলো উচ্চারণ করতে হবে। মানে কুশি নিয়ে কুশি নিয়ে এবারে কী করবে, ও এর মধ্যে একটা জিনিস লেখা নেই, সেটা হচ্ছে সাজানো জিনিসটা কলা দিতে হবে, কলা একটা, মানে মাসকলাই আতপ চাউল ও দধি দিয়া, কলা দিয়া, মধু দিয়া। এবারে কুশি নিয়ে কলার ওপরে ঠেকিয়ে বলতে হবে ওং ভূতা প্রেতা পিশাচাশ্চ যে বন্ত ভূতলে তে গৃহ্ণন্ত ময়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধ পুষ্পার্দৈ বলি ভীষ্ট পিতাস্তথা দেশতস্মাৎ বিনিশ্চিন্ত পূজান পশ্যন্তু মৎকৃতাম। এই অতঃপর এক গন্ডুস জল দেওয়া, ওং ভূতদয় ক্ষমদ্যম বলে এক গন্ডুস জল নিতে হবে হাতে, হাতের তালুতে কুশিতে কিছুটা জল নিয়ে ওই সাজানো জিনিসটা দিতে হবে, ভূতাদয় ক্ষমদ্যম বলে আতপ চাল হাতে নিয়ে, বাঁ হাতে নিয়ে ডান হাতে 7 বার জপ করতে হবে আতপ চাল দিয়ে। এবারে বলতে হবে ওং অপসর্পন্ত তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা যে ভূতা বিঘ্নকর্তারস্তে পশ্যন্তু শিবাজ্ঞায়া। ওং বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তস্তে সর্বে নরসিংহেন তাড়িত। হয়ে গেল। হওয়ার পরে এবারে আতপ চালটা 10 দিকে ছড়িয়ে দিতে হবে ফট মন্ত্রে, ফট নম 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 বলে 10 বার ছড়িয়ে দিতে হবে 10 দিকে। এই হচ্ছে মাসভক্ত বলি, হয়ে গেল।